এই বিষয়ে জাপানের সোফিয়া বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র চীন নীতি বিষয়ক অধ্যাপক কাজুহিরো মাইজিমা বলেন, ট্রাম্পের জন্য যুক্তরাষ্ট্র চীন সম্পর্ক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই সম্পর্কে জাপান সবসময় একটি অস্ত্র বা একটি কার্ড হিসেবে ব্যবহার হয়ে আসছে। তাকাইচিকে ফোন করার ঠিক আগেই ট্রাম্পের সঙ্গে চীনের প্রেসিডেন্ট সি জিনপিংয়ের কথা হয়েছে বলে খবর প্রকাশ করেছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া। ওই ফোনালাপে she Taiwan বিষয়ে তাদের পররাষ্ট্রনীতি তুলে ধরেন। তাইওয়ানকে চীন এখনও নিজেদের বিচ্ছিন্ন হয়ে যাওয়া অংশ মনে করে, যা একদিন আবার এক হবে। তাইওয়ান নিয়ে এই দৃষ্টিভঙ্গি চীনের পররাষ্ট্রনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। অবশ্য তাইওয়ান চীনের এই দাবি মানে না এবং নিজেদের একটি স্বাধীন দেশ বলে ঘোষণা করেছে। আমরা জাপান, চীন, দক্ষিণ কোরিয়া এবং আরও অনেক দেশের সঙ্গে চমৎকার সব বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছি। বিশ্ব শান্তিতে আছে, এটিকে শান্তিতে থাকতে দিন। তাইওয়ান বিষয়ে শির সঙ্গে ফোনালাপের খবর নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি ট্রাম্প। বরং মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প জোর দিয়ে বলেছেন, বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির দেশে অত্যন্ত শক্তিশালী সম্পর্ক উপভোগ করছে এবং একটি ব্যাপক বাণিজ্যিক চুক্তি চূড়ান্ত করতে কাজ করছে। ট্রাম্পের এই বক্তব্যের বিষয়ে বার্তা সংস্থায় রয়টার্স থেকে হোয়াইট হাউসকে প্রশ্ন করা হলে তারা বলেন, চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব ভালো এবং জাপানের সঙ্গেও সম্পর্ক খুব ভালো। তারা আমাদের প্রিয় এবং কাছের মিত্র। আমরা জাপান, চীন, দক্ষিণ কোরিয়া এবং আরও অনেক দেশের সঙ্গে চমৎকার সব বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছি। বিশ্ব শান্তিতে আছে, এটিকে শান্তিতে থাকতে দিন। চীনের সঙ্গে জাপানের বিরোধ তীব্রতর হওয়া এবং এই নিয়ে ট্রাম্পের প্রকাশ্য নীরবতা টোকিওর উদ্বেগ বাড়াচ্ছে। চীন সরকার নিজেদের নাগরিককে জাপান ভ্রমণে না যেতে অনুরোধ করেছে। এতে জাপানের পর্যটন খাতেও বড় ধাক্কা লেগেছে। জাপানের প্রধানমন্ত্রী কার্যালয় থেকে রয়টার্সের কাছে তাকাইচির সঙ্গে ট্রাম্পের ফোনালাপে সারসংক্ষেপ পাঠানো হয়েছে। সেখানে বলা হয়েছে, দুই নেতা মার্কিন চীন সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন, তবে সেখানে তাদের আলাপের বিষয়ে বিস্তারিত কিছু উল্লেখ করা হয়নি। ওয়াল স্ট্রিট জার্নাল প্রথম ট্রাম্প তাকাইচি ফোনালাপ এবং ট্রাম্পের টোকিওকে বেইজিংয়ের সঙ্গে উত্তেজনা কমাতে বলার খবর প্রকাশ করে।